হ্যালো এভরিওয়ান, Asalamolaykum. আমি Bd vloger Sopna Chittagong থেকে বলছি। হোম অর্গানাইজ চ্যানেলের পক্ষ থেকে সবাইকে নতুন একটি ভিডিও দেখার জন্য welcome করছি। তো এই মুহূর্তে কাছে দূরে দেশ এবং বিদেশ থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আমি আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তো সবাই তো দেখলেন সকালবেলা নাস্তা করেছি। আজকে সকালবেলা পাস্তা রান্না করেছিলাম। তো আমি খুবই পরিমাণে কম নিয়েছি, কারণ পাস্তা আমার কাছে তত ভালো লাগে না। তবে আজকের পাস্তাটা খেতে কিন্তু খুবই আমি হয়েছিল, কারণ মাংস অ্যাড করেছিলাম আর গাজর দিয়েছিলাম। সস সসটা আমি দিইনি, পরে ওরা সস দিয়ে খেয়ে নিয়েছে। আর চাটাও বানিয়েছিলাম। তো আলহামদুলিল্লাহ সকালের নাস্তা কমপ্লিট করে নিয়েছি। আর এই যে মিমের রুমটা আজকে একটু আমি যে বালিশের বেড কভারটা আমি লাগিয়েছিলাম, ওর মধ্যে কিন্তু গ্রামের সিনারি দেখতে কিন্তু বেশ ভালো লাগছিল। তো যাই হোক, এখন এই যে যে ফুচকাটা ভাজি দেখছেন, এটা কিন্তু আমার মেয়ে ফুচকা করছে। আর এটা ছিল বিকেলের একটি ব্লগ। তো ও হঠাৎ করে বলছে ওনাকে ফুচকা খেতে মন চাইছে। আর তো বুট বুট ভাজি করা ছিল, তো বললাম যে আর তেঁতুলটা শেষ হয়ে গিয়েছিল, টমেটো সস দিয়ে টক বানিয়েছিলাম, আর ও নিজেই করে খেয়ে নিয়েছে। যাই হোক, এখন এই যে দেখেন আমাদের আগেকার যে পান্তা ভাত, এই যে আমি একটু মরিচ, পেঁয়াজ আর ধনেপাতা দিয়ে আমার মেয়েকে আমি মেখে দিয়েছি, কারণ ও এই পান্তা ভাত খেতে খুবই পছন্দ করে। তো যাই হোক, সেটা আপনাদের সাথে দেখালাম, কারণ পান্তা ভাত কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য অনেক ভালো। আমার মেয়ে কিন্তু রুটি পরোটা সকালবেলা যে নাস্তা দিই না কেন খেতে চায় না, পান্তা ভাতটা দিলে খুবই মজা করে খেয়ে নেয়। আর এখন আমি চলে এসেছি রান্নাঘরে। তো এখন এই যে আমি একটু আজকে রোস্ট বানাবো, তার জন্য আমি মরিচের গুঁড়ি, হলুদের গুঁড়ি, লবণ আর একটু তেল দিয়ে সুন্দর করে হাতে মাখিয়ে সুন্দর করে এটা আমি একটু ঢেকে রেখে দিব। আদা রসুন বাটা আমি দিয়ে দিলাম। রসুন না দিলেও চলে, আদা দিলেও হয়, তবে আমি একটু দিয়ে দিয়েছি। দিয়ে ভালোভাবে মেখে তো আমি একটু ঢেকে রেখে দিব কিছুক্ষণের জন্য। তো বিয়েবাড়ির স্টাইলে রোস্ট করব। এই রোস্টটা খেতে কিন্তু অনেক মজা হয়েছিল। তো মাঝে মধ্যে একটু শাহি খাবার দাবার কিন্তু বানাতে ভালো লাগে। যেহেতু আমার মেয়ে বারবার বলছিল আমি একটু রোস্ট করো না প্লিজ, তো ওর আবদার আর রাখতে পারলাম না, কারণ ছেলে মেয়ের জন্য তো সব কিছু, ওরা ভালো থাকলে আমি ভালো থাকি। তো যাই হোক, এই যে কথা বলতে বলতে আমি কিন্তু সুন্দর করে এই যে রোস্টটা মেখে নিচ্ছি। আর এখন আমি বানাবো চিলি ফ্লেক্স, সেই জন্য এই যে মরিচগুলা কিন্তু অনেক ঝাল, এটা কিন্তু আমি রোদে শুকাইনি, চুলার নিচে আমি দিয়েছিলাম। তো এখন এই দেখেন গ্লাভস পরে সুন্দর করে আমি হাতে মেখে নিচ্ছি, কারণ আপনি সরাসরি যদি এটাকে ভাঙতে যান তাহলে কিন্তু হাত অনেক জ্বালা করবে। তো আমি এভাবে গ্লাভস পরে মেখে নিচ্ছি। তো এই আইডিয়াটা আপনারা নিতে পারেন। আর একটা আইডিয়া আছে, পলিথিন হাতের মধ্যে লাগিয়ে তারপরে গুঁড়ো করে নেওয়া। আমি সব শেষে কিন্তু সেটাও করেছিলাম। এভাবে করে মাখলে তাড়াতাড়ি ইয়া মানে গুঁড়ি হয়ে যায় আর হাতের জন্য অনেক সুবিধা হয়। এই যে দেখেন পলিথিনটা ধরে গুঁড়ি করে নিয়েছি। আর এটা করার সময় কি বলবো, আমি আর আমার মেয়ে অনেক হাসি দিচ্ছিলাম, ও আমার পাশেই ছিল। আর দেখেন কি সুন্দর স্লিপলেক্স হয়ে গেছে। এই আইডিয়াটা আপনারা কাজে লাগাতে পারেন। আর এখন এই যে আমি একটু পোলাও দিয়ে খাওয়ার জন্য একটু ভাজি করেছিলাম, চাইনিজ করার ইচ্ছা ছিল তবে করলাম না, সবসময় একরকম খাবার ভালো লাগে না। আর আমি রোস্টের মধ্যে একটু বাদাম, আমি চাচ্ছিলাম আজকে কাঁচা বাদামটা দেবো না, ভাজি করে দিব, এতে করে আরও খেতে অনেক মজা হয়। আর একটা ঘ্রাণ থাকে যে সেই ঘ্রাণটা থাকে না। চাইলে এই আমার মতো ফলো করতে পারেন। আর এখানে এই যে যা যা দরকার রোস্টের জন্য পোলাও করব সেই দেখাচ্ছি। এই যে আমি পেঁয়াজ বেরেস্তা একটু পুড়ে গেছে, সমস্যা নাই, এরকম ক্যামেরাতে দেখতে লাগছে আর কি। পোস্ত দানা নিয়েছি, আদা রসুন নিয়েছি, আর এই যে মাংসটা আমি একটু ভাজি করে নিয়েছি। আর যা যা দরকার যে মানে ভিডিওটা আগে পরে হয়ে গেছে। টমেটো সস নিয়েছি আমি। আর এই যে এখানে একটু দারচিনি, এলাচি, তারপর লবঙ্গ, স্টার মশলা আর ধনে গুঁড়ি, জিরা গুঁড়ি, গুঁড়ি না সরি গোটা গোটা এগুলাই আছে। তো এগুলা দিয়ে আমি সুন্দর করে পাটায় পিষে নেব। এলাচি আছে আর কালো এলাচ আছে, আগে দিব ভুলে গিয়েছিলাম, কালো এলাচটা আমি পরে অ্যাড করে নিয়েছি। আসলে এখন অনেক কিছুই ভুলে যাই, তো আপনারা মনে কিছু নেবেন না। আর এই যে এই ভাজিটা আমি আগে দেখাবো, কিন্তু ভিডিওটা পরে গিয়েছে, তো প্লিজ আপনারা ক্ষমা সুন্দর চোখে দেখবেন। তো আমি এই যে সুন্দর করে ভেজে নিচ্ছি। তো যাই হোক, আপনারা কে কেমন আছেন চাইলে আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে জানাতে পারেন, তাহলে কিন্তু আমার কাছে অনেক ভালো লাগবে। আর এখন এই যে জাম্বুরা এনেছিল আমার হাজব্যান্ড, তো একটু জাম্বুরার ভর্তাটা আমি বানিয়ে নিচ্ছি। তো একটু চিনি দিয়েছিলাম, ধনে পাতা আর শুকনো মরিচ, লবণ দিয়ে সুন্দর করে এই যে মেখে নিয়ে জাম্বুরাটা খেতে কিন্তু দারুণ হয়েছিল। যাই হোক, জাম্বুরা খাওয়ার পরে চলে এসেছি এখন রান্নাঘরে, রান্না করব। তো এখন আমি একটু কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। এইখানে এটা সয়াবিন আর সরিষার তেল অ্যাড করা। আর ওই পাশে চুলাতে আমি একটু পোলাও রান্না করব, সেটা আমি ওখানে দিয়ে দিয়েছি। আর এখন আমি এই যে তেজপাতা, তারপর পেঁয়াজ কুচি অল্প পরিমাণে দিলাম, কারণ যেহেতু বেরেস্তা দিব আর পেঁয়াজ বাটাটাও দিব, সেজন্য কিন্তু আমি পরিমাণে খুবই কম দিয়েছি। এখানে আমার দারচিনি, এলাচি, ওই যে যে মশলাগুলো আমি দেখিয়েছিলাম সেই মশলাগুলো বেটে নিয়েছি। আদা রসুন বাটা, পেঁয়াজ বাটা সব সব একসাথে একটু লবণ দিয়েছি। আর এর মধ্যে সামান্য মেথি আছে। আর এলাচি, কালো এলাচ, সব কিছু দারচিনি, এগুলো আমি আসলে সবসময় আপনারা আমার ভিডিওর মধ্যে দেখবেন আমি কিন্তু পাটায় পিষে রান্না করার চেষ্টা করি। এতে করে কিন্তু খেতে যে কোনো রান্নায় কিন্তু খুবই খেতে অনেক মজা হয়। আর টাটকা টাটকা পাটায় পিষে রান্না করলে কি বলবো অসাধারণ খেতে লাগে। তো আপনারা চাইলে এভাবে করতে পারেন। আর এই যে এখানে একটু সামান্য মরিচের গুঁড়ি, হলুদের গুঁড়ি, ধনে গুঁড়ি, জিরে গুঁড়ি, যেহেতু বাটার মধ্যে আছে তো এখন আমি অল্প পরিমাণে দিয়েছি, খুবই কম পরিমাণে। আর বাদাম বাটাটা বাদামও পেস্ট করে রেখেছি। আর এখন একটু পেঁয়াজ বেরেস্তাও আমি দিয়ে দিলাম। তো আসলে বলার কিছু নাই, একটু মনোযোগ সহকারে দেখলে কিন্তু আপনারা সবাই পারবেন। যারা নতুন আপুরা, নতুন সংসার যারা শুরু করেছেন তারা কিন্তু একটু মনোযোগ সহকারে দেখলেই কিন্তু পারবেন। এই যেখানে বাদাম বাটাটা আর ভাজি করার ভাজি করেছিলাম সেজন্য কিন্তু খুবই একটা সুন্দর একটা ফ্লেভার এসেছিল। এরকম করে দেখতে পারেন, কারণ আমি তো অনেকে দেখি যে কাঁচা বাদামগুলা পেস্ট করে তারপরে ব্যবহার করেন। তো চাইলে এই আমার এই টিপসটা আপনারা ফলো করে বাসায় রান্না করে দেখতে পারেন। আসলে সবসময় একই রকম রেসিপি যে ট্রাই করতে হবে সেটা না, মাঝে মধ্যে একটু নিজের বুদ্ধি খাটিয়ে রান্নাবান্না করলেও কিন্তু এতে করে কিন্তু খেতে খারাপ হয় না, দারুণ হয়। আর এই যে বেটে রেখেছিলাম সেই পানিটা কিন্তু ফেলে দিইনি, আমি রেখে দিয়েছি। সেটা দিয়ে সুন্দর করে মশলাটা ভালোভাবে কষিয়ে নিতে হবে। তেল যখন উঠে আসবে তারপরে ভালোভাবে মশলাটা ভেজে নিতে হবে। যত ভালোভাবে কষানো যাবে তত কিন্তু খেতে মজা লাগবে রোস্ট। এখন আমি টক দই নিজের হাতে বানিয়েছিলাম, লেবু রস, গুঁড়া দুধ দিয়ে সামান্য হালকা একটু চিনি দিয়েছিলাম, দিয়ে সুন্দর করে যে আমি এখন টক দইটাও দিয়ে দিলাম। এই রোস্ট বলতে ঝাল টক মিষ্টি হবে, রোস্টের আসল টেস্ট হচ্ছে ঝাল টক মিষ্টি। তো এখন আমি টমেটো সসটাও দিয়েছি, এটা আমারও নিজের হাতে তৈরি করা। সসটা দেখতে কিন্তু অনেক সুন্দর হয়েছে, খেতেও মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল। এই যে আমার মাংসটা কিন্তু আমি ভালো বেশি ভাজি করা যাবে না, হালকা ভাজি করে নিয়েছিলাম। বেশি ভাজি করলে কিন্তু খেতে ভালো লাগবে না, শক্ত হয়ে যাবে। তো আপনারা হালকা ভেজে তারপরে রান্না করবেন। আর এখন আমি মাংসটা দিয়ে সুন্দর করে এটা কিন্তু জালটা কিন্তু বাড়িয়ে দেওয়া যাবে না, মৃদু আছে, এটাকে সুন্দর করে ভালোভাবে কষিয়ে তো রান্নাটা কমপ্লিট করে নিতে হবে। যাই হোক, রান্নাবান্না আমার হতে থাকুক। তো ভিডিওর এই পর্যায়ে এসে আমি আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করতে চাই যে আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লাগে বা মনে ধরে যায় তাহলে প্লিজ আপনি চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল অপশনটি স্পেস করে রাখবেন, এতে করে আমি নতুন কোনো ভিডিও দিলে ভিডিও আপনি সাথে সাথে দেখতে পাবেন। আর যদি আপনি চান যে আমি আর একটু সামনের দিকে এগিয়ে যাই, তাহলে আপনার কাছের মানুষ যারা বা বন্ধু তাদের মাঝে আমার ভিডিওটি শেয়ার করে দিতে পারেন। এতে করে কিন্তু আমি একটু সামনের দিকে এগিয়ে যেতে পারবো। আর যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে আছেন তাদেরকে জানাই আন্তরিকভাবে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক শুভেচ্ছা, মন থেকে অনেক অনেক দোয়া রইল তাদের প্রতি। আমি আমি তো জানি না কারা কারা আমার ব্লগগুলো দেখেন, তো যারাই দেখেন না কেন তবে আমার আমার উপরে সবাই একটু মানে খেয়াল রাখবেন, কারণ কষ্ট করে ভিডিও তৈরি করি আপনাদেরই জন্য। তো যারা যারা আমরা ইউটিউব করি আসলে তারা তো জানেন ভিডিওর বাইরে কিন্তু অনেক কষ্ট করতে হয়, আমাদেরকে গুছিয়ে ভিডিওটা উপস্থাপন করতে হয়, এতে করে কিন্তু আমাদের অনেক কষ্ট হয়। তারপরও যে আসলে এটা আমাদের একটা পেশায় পরিণত হয়েছে, কারণ ভিডিও করতে ভালো লাগে, না হলে মনে হয় যে কেমন জানি আরও ভালো লাগে না মনের মধ্যে। যাই হোক, আমি কথা বলতে বলে পোলাওটার মধ্যে আদা রসুন বাটা, তারপর একটু পেঁয়াজ, তার একটু লবঙ্গ, দারচিনি, তেজপাতা এগুলো দিয়েছি। আর এখন যে দিয়ে দিলাম সামান্য, এটা আমার নিজের মন গড়া, কারণ একটু সামান্য একটু বরবটি দিয়েছি, এতে করে পোলাও কিন্তু হেরফের হয় না, খেতে দারুণই লাগে। একটু চিনি দিয়ে দিলাম, আমি পোলার মধ্যে সবসময় একটু চিনি দিই, এতে করে পোলাওটা খেতে অনেক মজা হয়। আর গরম গরম পানি আমি দিয়ে দিলাম, তারপরে একটু জোরে জালটা বাড়িয়ে দেব, তারপর সব শেষে জালটা কমিয়ে নামিয়ে ফেলবো। আর এখন আমি একটু চিনি অ্যাড করে দিলাম, আর রোস্টের মধ্যে তো চিনি দিতে হয়। আর এই যে এখন আবারও আমি একটু বেরেস্তা দিয়ে দিলাম। বেরেস্তা কিন্তু বাটার সাথেও পেস্ট করে দেওয়া যায়, আমি কিন্তু সেরকম দিইনি, আমি এভাবে দিলাম, যে যেরকম দেন আর কি। তো দিয়ে ভালোভাবে এই রোস্টটা আমি রান্না করে নেব। তো এখন আমি টেস্টিং সল্ট একটু দিয়ে দিচ্ছি, এটা শুধু অপশনাল, চাইলেও দিতে পারেন, না চাইলেও না দিলেও চলবে, তার বদলে চিনি দিলেও হয়ে যায়, আমার আছে সেজন্য আমি দিলাম। তো এখন এই যে দেখেন আমার রোস্টটা দেখতে কত লোভনীয় লাগছে, খেতেও মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল। আমার ছেলে মেয়েরা অনেক তৃপ্তি করে খেয়েছে আলহামদুলিল্লাহ। আমার কাছে বেশ ভালো লাগছিল, যখন আমি খাচ্ছিলাম তখন মনে হয় যে বিয়ে বাড়িতে খাচ্ছি, বিয়ে বাড়ির খানার মতো হয়েছিল আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। একসময় আমি কোনো কিছু জানতাম না, এখন আমি মাশাআল্লাহ সব কিছুই মানে সব কিছুই জানলে ভুল হবে, যতটুকু জানি মানে আমার জন্য পারফেক্ট, আমার ফ্যামিলির জন্য যা যা দরকার, কোনো মেহমান জন্য আসলে যতটুকু দরকার আমি শিখে নিয়েছি, তার জন্য আল্লাহর কাছে শুকরিয়া জানাচ্ছি। আর এই যে পোলাওটাও কিন্তু আমি এই যে বেড়ে নিচ্ছি, পোলাওটার মধ্যে আমি একটু ঘি অ্যাড করে দিয়েছিলাম। আর দেখেন পোলাওটাও কিন্তু অনেক ঝরঝরে হয়েছিল মাশাআল্লাহ। সব কিছু যদি আপনার পরিমাণ মতো হয় তাহলে সব সমস্ত রান্নায় কিন্তু খেতে দারুণ লাগে, আর যদি একটু পরিমাণে কম বা বেশি হয় তাহলে সেই রান্নাটা খেতে কোনো ভালো লাগে না। আসলে এই সব কিছু কিন্তু যারা নতুন তাদের জন্য সম্ভব হয়ে ওঠে না, আস্তে আস্তে কিন্তু সবাই করতে করতে অভিজ্ঞতা আসে। তো এখন আমি একটু এগ স্টু বলে সেটা বানাবো। চিকেন স্টুটা বানালাম না, যেহেতু চিকেন করছি। এগ স্টু মানে ডিম দিয়ে স্টুটা বানিয়ে নিব। আর এখানে আছে যে পেঁপে বাটা, আর ওই যে আমি যে যে মশলাটা রোস্টের মধ্যে দিয়েছিলাম সেই মশলাটা দিয়ে দিয়েছি, আদা রসুন বাটা, তারপর একটু লবণ দিয়ে দিলাম। আর শুরুতে একটু দারচিনি, তেজপাতা এগুলা দিয়ে সুন্দর করে আমি মশলাটা ভেজে নিব। আর এখানে হালকা ধনে গুঁড়া, জিরা গুঁড়া, আমি কিন্তু এর মধ্যে কোনো হলুদ দিব না। হোটেলে খেতে গেলে এই ধরনের পোলাওর সাথে একটা স্টু ব্যবহার করে ওটা খেতে দারুণ লাগে। আমি সেরকম করেই রান্না করছি। গরম মশলা দিয়ে দিলাম সামান্য, আর এখন একটু হালকা টেস্টিং সল্ট দিয়ে দিলাম। এটা অপশনাল, থাকলে দিবেন, না থাকলে না দিলেও চলবে। তো ভালোভাবে আমার ডাল, এটা মুসুরের ডাল, এটা ভালোভাবে সুন্দর করে তেলের মধ্যে ভেজে নিতে হবে। তারপর একটু হালকা গরম পানি, তো গরম পানি দিয়ে আমি সুন্দর করে এই যে ডালগুলো হালকা ঘুটে নিয়েছি, বেশি ঘুটাই নিয়ে। আর এখন একটু ডিম দিয়ে দিব। তো ডিমটা দিয়ে তারপর আর একটু জাল দিয়ে তারপর আমি নামিয়ে ফেলবো। ওই যে আপনারা হয়তো ভাবছেন যে ডিম দিলে গন্ধ হবে কিনা, না, যেহেতু মশলাপাতি দেওয়া হয়ে গেছে তো কোনো গন্ধ হবে না। এইরকম ডাল খেতে অনেক মজা হয়। বাসায় এভাবে ট্রাই করে আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন যে কেমন হয়েছে। তো এখন একটু লেবুর রস দিয়ে দিচ্ছি। এটা সরি ডাল না, এটাকে স্টু বলে, আমি তো ভুল করে বলে দিয়েছি। তো এখন একটু আমি ধনে পাতা দিয়ে দিয়েছি। আর এখন একটু আমি চিনি দিলাম, কারণ টেস্টিং সল্ট দিয়েছিলাম, একটু ঘি দিব। ঘিটা দিলে আরও মজাটা অনেক বেড়ে যায়। আপনারা থাকলে দিবেন, না থাকলে না দিলে হবে। আলহামদুলিল্লাহ আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। তবে তো এখন ওদের অনেক ক্ষুধা লেগেছে, ওরা খেয়ে নেবে। আমি ভিডিও শেষ পর্যায়ে এসে চলে এসেছি। তো ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আর দেখা হবে আগামী কোনো ভিডিওতে। আমার জন্য দোয়া করবেন। সর্বতি রইল অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। আজকের মতো এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো চাইলে একটা লাইক দিয়ে দিয়েন, লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন আপনারা, তাহলে আমার কাছে অনেক ভালো লাগবে। একটু কলা এনেছিল আমার হাজব্যান্ড, একটু লেবু। তো এখন আমি একটু খেয়ে নিচ্ছি। খাবারটা খেতেও অনেক মজা হয়েছিল, এই যে মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল। তো এই যে মজা করে খেয়ে নিচ্ছি আলহামদুলিল্লাহ। তো শেষ পর্যায়ে এসেছি। তো Asalamolaykum, আল্লাহ হাফেজ। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। সবার প্রতি রইল অনেক অনেক দোয়া এবং ভালোবাসা।